হ্যালো বন্ধুরা, আজ আমার সোনা পাপার রেজাল্ট। তো তোমাদের সবার কাছে একটাই প্রার্থনা, সবাই ওকে দু হাত ভরে আশীর্বাদ করো আর একটু ভালোবাসা দিও, ও যেন সত্যিকারের মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে। LKG, UKG, class 1, 2 সমস্ত ক্লাসেই প্রত্যেক বছর টিচার মানে চেঞ্জ হয়ে যায়। তো ম্যামেদের জন্য কিছু গিফট কিনতে যাচ্ছি আমরা। আমি আর হানি পাপা সন্ধ্যাবেলায় চলে এলাম ট্রাম ডিপুতে। তো হানির পছন্দেরই কিছু কিছু গিফট কিনবো আর আমারও পছন্দের কিছু গিফট কিনবো, ফুল কিনবো। মায়ের শিক্ষা তো জীবনের সব থেকে বড় শিক্ষা, কিন্তু এটা মানতে হবে আজকালকার পড়াশোনার যা চাপ, সেখানে কিন্তু ম্যামেদের অবদানও অনস্বীকার্য। কেননা প্রতিনিয়ত একটা বাচ্চা মানুষ করতে গিয়ে আমরা কতটা হিমশিম খেয়ে যাই, সেখানে ম্যামেরা কিন্তু এক একটা সেকশানে অনেকগুলো করে বাচ্চা, আর প্রতিটা বাচ্চাকে ভালোবেসে শেখানো থেকে শুরু করে পড়াশোনা, মানে নাচ গান আবৃত্তি, মানে যতটুকু যা কিছু সমস্তটাই কিন্তু ম্যামেরা অনেক কষ্ট করে। তো ম্যামেদের সম্বন্ধে যতটুকুই বলবো ততটুকুই কম হবে ম্যামেদের অবদান, কিন্তু আমার মনে হয় সবার আগে। প্রতিনিয়ত হানির ক্লাস টিচার থেকে শুরু করে সমস্ত টিচাররা অনেক মানে যত্ন সহকারে ওদেরকে সমস্তটা শিখিয়েছে, অনেক ভালোবাসা দিয়েছে। তো আমাদের সবার তরফ থেকে ম্যামেদেরকে জানাই শত কোটি প্রণাম। আর সত্যি ম্যামেদের জন্য খুব কষ্ট হচ্ছে, জানে স্কুলেই থাকবে ম্যামেরা, সবার সঙ্গে দেখাও হবে, কিন্তু ক্লাস টিচারের ভালোবাসা সেটা কিন্তু কোনো তুলনায় হয় না। মায়ের ভালোবাসা থেকে কিন্তু কোনো কিছুতেই কম নয়। তারা কিন্তু মায়ের মতোই ভালোবেসে বাচ্চাদেরকে আদর যত্ন করে। যাই হোক বন্ধুরা, গিফট কিনতে চলে এসেছি। আর দেখো কত রকমের গিফট দেখছি এখানে, আর শোপিস থেকে শুরু করে ফটো ফ্রেম, মানে সমস্ত রকমেরই গিফটগুলো দেখছিলাম। তার মধ্যে যেগুলো ভালো লাগবে আমি চারটে ম্যামের জন্য চারটে গিফট নেব। এখানে দেখো অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস থেকে ফটো ফ্রেম বলো, ফুলদানি বলো, অনেক রকমের জিনিস ছিল। তো সেগুলোই সমস্ত এক এক করে দেখাচ্ছিল। এখানে টেবিল ল্যাম্পটাও দেখাচ্ছিল, ছোট্টর মধ্যে অনেক সুন্দর ছিল টেবিল ল্যাম্পটা। তো এটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু ভাবলাম কারেন্টের জিনিস তো হয়তো খারাপও হয়ে যেতে পারে, তো সেই জন্য এটা ক্যান্সেল করে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ কত রকমের ছিল। আর এই যে এই ফটো ফ্রেমগুলো, এগুলো কিন্তু সমস্তটাই টেরাকোটার, খুবই ভালো লাগছে। আগের বছরে আমি এই মানে ম্যামদেরকে এই রকমের গিফটগুলো দিয়েছিলাম বলে আমি ভাবলাম এবার একটু অন্যরকম কিছু দেব। তো ভেবেছি একটু ফুলদানির মধ্যে কিছু দেব। তো চলো দেখা যাক কোনটা আমার পছন্দ হয়। প্রথমে আমি ভেবেছিলাম সমস্তগুলোই একই রকম নেব, কিন্তু একরকম তো আর হয় না, হয়তো একটা একই রকমের দুটো থাকে, দুটো থেকে তিনটে থাকে না। তো এইটা দেখো, এটা হচ্ছে ফুলদানি, আর এটা কিন্তু টেরাকোটার, আর এটা ওয়াটারপ্রুফ, মানে জল দিলেও কিছু হবে না। আমার তো খুবই পছন্দ হয়েছে এই গণেশের মানে এই ফুলদানিটা খুবই পছন্দ হয়েছে। তো আমি বললাম আর একটা কি হবে, আর চারটে? তো বললো না দুটো হবে। তো আমি বললাম এর দুটোই আমি নিয়ে নেব, ক্লাস টিচারদের জন্য দুটোই আমি দিয়ে দেবো। আর কম্পিউটার ম্যাম বলো, আর ওনাদের জন্য অন্যরকম কিছু নিয়ে নেবো। তো এটাও একটা দেখেছিলাম, এটা অতটাও ভালো লাগেনি, এগুলো অনেক মানে একটু কমন কমন হয়ে যাচ্ছে। দেখো আমার হাতে চলে এলো একটা টেরাকোটার আর একটা ফুলদানি, তো এটাও নিয়ে নিয়েছিলাম, দারুণ ছিল, অসাধারণ, মানে আমার তো এত ভালো লেগেছে। আর সত্যি অনেক সুন্দর সুন্দর জিনিস কিন্তু এখানে পাওয়া যায় ট্রাম ডিপুতে, একদম বাজারের ওপরে এই দোকানটা। তো দেখো এই যে এই ফুলদানি দুটো নিয়ে নিলাম, আর ওই টেরাকোটার ওই ফুলদানিটাও নিয়ে নিলাম। তো এগুলো খুব সুন্দর ছিল। আর একটা কাচের ফুলদানি ছিল, সেটা আগেই তোমাদের ভিডিওতে দেখিয়েছি, ওটা আমি ওই অন্য দোকান থেকে আর কি ওটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, এই উপহারগুলো কেমন হয়েছে ম্যামদের দেওয়ার জন্য সেটা অবশ্যই কমেন্টে জানিও। সকাল হলেই হানির রেজাল্ট, হানি ক্লাস 2-এ উঠে যাবে, এটা তো মাথায় ঘুরছে। আর রেজাল্টের থেকে বড় চিন্তা কি বলো তো, ক্লাস 2 এর বইগুলো কবে পাবো, নতুন বইয়ের গন্ধ, নতুন জামা কাপড়, ব্যাগ, স্কুল ব্যাগ, পেন্সিল, মানে সমস্ত কিছু নিয়ে একটা মিলেমিশে নতুনত্বের ছোঁয়া পাবো, সেই অপেক্ষা কিন্তু এখন আমিও আছি। আর হানির থেকেও আমার এখন এত ভালো লাগে নতুন বইয়ে মলাট লাগাবো, নতুন নতুন ড্রেসগুলো মানে সুন্দর সুন্দর করে সাজিয়ে রাখবো, এইগুলো আমার খুব ভালো লাগে। নতুনত্বের ছোঁয়া কিন্তু বসন্তের ছোঁয়ার মতোই একটা। হানি রেজাল্টের আগেই হানির গিফট চাই, তো কি আর করব বলো, ওই যে নিয়ে চলে এলো, ওর জন্য একটা গিফট নিয়ে নিলাম। আর সুন্দর একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম। এই গাড়িগুলো কিন্তু খুবই ভালো আর একদম টেকসই গাড়িগুলো। এইটুকু একটা গাড়ির দাম নিয়ে নিল কিন্তু 350 টাকা। তা যাই হোক, ওকে বললাম, পাপা তোমার রেজাল্ট কেমন হবে তার আগেই তুমি গাড়ি নিয়ে নিলে? বললো, মাম্মা আমি তো সবেতেই খুব ভালো রেজাল্ট করব। আর সত্যি কথা বলতে এই ইংলিশ মিডিয়ামের স্কুলের বাচ্চারা কিন্তু সবাই মোটামুটি সবাই পড়াশোনায় ভালোই হয়, আর রেজাল্টও কিন্তু সবারই ভালো হয়, হয়তো 19 থেকে 20 এর বেশি কিছু না। তো মোটামুটি যত বাচ্চা আছে সবারই অনেক ভালো রেজাল্ট হোক, এটুকুই আমি চাইবো, সবাই খুব ভালো ভাবে মানে তৈরি হোক। তো চলো বন্ধুরা, এই গিফটগুলো তো নেওয়া হয়ে গেল। ছোটো ছোটো পুতুলগুলো দেখো, সেগুলো আমি একটা দিন আসবো, আমি নিজের জন্য নেবো। আমি ওই যে বললাম আমি পুতুল কিনতে খুব ভালোবাসি, আর আমার ঘর ভর্তি শুধু পুতুল। তো চলো ফুল কিনতে চলে এলাম। আর ভাবছি সবাই যেহেতু গোলাপ ফুল দেবে, তো গোলাপ ফুল আর দেবো না, আমি দেখো এই ফুলগুলো নিয়ে নিলাম, দারুণ লাগে আমার এই ফুলগুলো। আর অনেক রকমের কালার ছিল, তো ম্যামদের জন্য একটু রেড রেড টাইপের নিয়ে নিলাম। তো চলো টাটা।